হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি ভালো আছি। তো দেখো এখন আসলাম, এখন 3টে বাজে দুপুরবেলায়। তো কাজ সেরে একবারে চান করে রান্না করে খাওয়া দাওয়া করে আসলাম। তো এখন করব ঘর, মানে কালকে হলো সরস্বতী পুজো। তো ছেলে মেয়েরা সব পুজো দেবে, ছেলে মেয়েরা না মানে সবাই দেবো পাড়াতে, সব চাঁদা তুলে। তো দেখো ঘরটাকে ভালো করে পরিষ্কার করে আগে ঝেঁটে নেওয়ার পর এই যে যাদের বাড়ি ঢুকলাম জল নিয়ে এসে ভালো করে নিকাবো। তো বন্ধুরা, Tumpa_Sona চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। যে যেখান থেকে দেখছো ভালো আছো, সুস্থ আছো। আর কালকে হলো সরস্বতী পুজো। তো বন্ধুরা সরস্বতী পুজো সব ভালো করে কাটিও, ভালো থেকো। আর কে কীরকম করে কাটাবে তো অবশ্যই বলো। তো দেখো এই যে মাটি দিয়ে গোবর দিয়ে আর একটু লাল মাটি আছে, তো সেটা দিয়ে ঘরটা ভালো করে নিকিয়ে দেব। প্রথমে ভাবলাম ঝেঁটা দিয়ে দেবো, তো ওই যে লাল মাটি এনে দিল জায়ের মেয়ে, আবার ননদের মেয়ে ভাগ্নে, তো ঝাঁটাই করে ভালো হবে না, সেই জন্য মানে হাতে করে এই যে ছাঁচ দিয়ে দেখো ভালো করে নিকিয়ে দিচ্ছি। তো লাল সেরকম বোঝা যাচ্ছে না, কারণ ভিজা মাটি, শুকনো হলে ভালো বোঝা যেত, তো ভিজা মাটি বলে সেরকম বোঝা যাচ্ছে না। আর এই যে সবাই মিলে আছে দেখো। তো আমার ওদিকে মানে রান্না করতে অনেকটাই দেরি হয়ে গেছে, তো সেই জন্য মানে আসতেও দেরি হয়ে গেল অনেক। আর এই ঘরটা হলো আমাদের বাড়ির পেছনে একটা কাকা হয়, তো তাদেরই ঘর, মানে নতুন হয়েছে পড়ে আছে, তো সেই জন্য এই ঘরটাকে চাইয়ে নিল। তো ঘরটাতেও পুজো হয়ে যাবে ভালো, তাই না? তো দেখো লাল মাটি কি সুন্দর, আর এই মাটিগুলো এখন পাওয়াই যায় না, মানে আগে ছিল, এখন তো মাটির ঘর নেই, তো সেই জন্য পাওয়া যায় না। তো দেখো আমার শ্বশুর মশাই নিয়ে এসেছে, তো একটু নিয়ে আবার যে নিকিয়ে দিচ্ছি। আর কালকে সরস্বতী পুজো মানে আলপনা দেবে লালের ওপরে, তো খুবই ভালো লাগবে। আর আমাদের পাড়াতে সরস্বতী পুজো হবে, তো একটু আনন্দই মনে হচ্ছে, তাই না? তো দেখো ওদিকে সব নিকিয়ে হাত মুখ ধুয়ে আবার চলে আসলাম। আর দাদা বৌদি এসেছে বন্ধুরা এখন সন্ধ্যাবেলাতে। তো দাদা বৌদি এসেছে, তো ওকে চা বিস্কুট দিয়েছি, চা বিস্কুট খেয়ে বসে গল্প করছে ঘরের মধ্যে। তো দুটো পাঁপড় ভেজে আর চপ সিঙ্গারা দাদারাই নিয়ে এসেছে, তো দুটো মুড়ি মাখাবো। আর ছেলে গেছে পড়তে, মেয়ের পড়া নেই। তো দেখো পাঁপড় ভেজে দাদাদের সব মুড়ি দেবো। তো দাদা শ্বশুর বাড়ি হলো এখানটাতেই, মানে আমাদের সাটুইয়েই, তো এসেছে বেড়াতে। আর কালকে সরস্বতী পুজো, তো কালকে থাকবে না, আবার চলে যাবে, কারণ ওখানে তো সরস্বতী পুজো সব বন্ধু মিলে ক্লাবে দেবে, তো থাকবে না, কালকে সকালেই চলে যাবে। তো দেখো এখন আমি মুড়ি মাখাচ্ছি আর ক্যামেরা ধরে আছে মেয়ে। আর অন্ধকার বন্ধুরা, কিছু মনে করো না, তো ফোনে লাইটটা জ্বেলে দিল। এই যে চপ, সিঙ্গারা, তেল, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, পাঁপড় দিয়ে দাদা দিদিন মুড়ে দেবো। তো ওরা বসে আছে ঘরের মধ্যে, আর ভাইজি দেখো এসছে এখানটাতে বারান্দাতে। তো দেখো এই যে মুড়ি বাচ্ছি বন্ধুরা, মুড়ি দেবো। আর হাতের আঙুলগুলো কী বলতো মানে নিকিয়েছি, অনেকটা বড় না ঘরটা নিকিয়েছি, তো নখগুলো খোঁচা খোঁচা হয়ে গেছে আর আঙুলে লাগছে। তো দেখো ক্যামেরাতে দেখাতে মানা করছে, মানে লজ্জা পাচ্ছে বেশি, ক্যামেরা দেখায়নি বন্ধুরা। আর দাদা তো বলছে একদমই ক্যামেরা করবি না, আমাকে দেখাবি না, তো দাদাকে দেখালাম না। তো দেখতে পেলে সামনে বৌদি ছিল, তোরা খাওয়া দাওয়া করে চলে গেল। আর কালকে তো সরস্বতী পুজো বন্ধুরা, তো সকাল করে উঠতে হবে যা বললো। আমরা ফলগুলো কাটবো না ঠিক আছে, তো বাইরে বাইরে যে জোগাড়গুলো মানে করা হবে, আমরা তো ছুঁতে পাবো না, কাল আসুক। তো তাও যা বললো সকাল করে উঠে চলে আসবা, তো সকাল করে উঠতে হবে, সেই জন্য বাসনগুলো আমি আবার মেজে রাখছি। ছেলেকে বলছি, ছেলে চলে এসেছে পড়ে, তো মেয়ে গেছে ওদিকে আবার, হলো সেই মেলা ছবি এঁকেছে, ছবিগুলো সব লাগাবে। তো মেয়ে চলে গেল আর ছেলে ক্যামেরা ধরে আছে। আর কলতলাতে দেখো অন্ধকার, কালকে তো সকালবেলায় উঠে যাব, সেই জন্য মানে মেজে রাখছি। আর সকালবেলায় উঠতে অনেকটা দেরি হয়ে যায়, তাতে আবার ঠান্ডা, তাই না, মানে ঠান্ডাটা আবার ঘুরে পড়েছে, তো যাব সেই জন্য ঠাকুরতলাতে, সেই জন্য এখন মেজে ঠিক করে রাখছি। তো বন্ধুরা বাসনটা মেজে নিয়ে এসে এই যে উপর করে রাখছি, এখন খাবো না, আবার একটু যাবো ওদিকে, তারপরে এসে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তো বন্ধুরা আজকে এইটুকু নয়, তোমাদের সাথে শেয়ার করলাম। দাদা এসেছে সন্ধেবেলাতে, আর এই যে ঘরটা পরিষ্কার করলাম, কালকে হলো সরস্বতী পুজো, সেই জন্য।